গত বছরের ন্যায় এবারও পথশিশুদের জন্য ইফতার ও দোয়ার মাহফিল আয়োজন করে নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশন। 25 মার্চ 15 রমজান মঙ্গলবার নারায়ণগঞ্জ শহরের রেল স্টেশন এলাকায় ধর্মীয় এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। আয়োজনে উপস্থিত ছিলেন কবি, সংগঠক ও দৈনিক বিজয় পত্রিকার সম্পাদক সাব্বির আহমেদ সেন্টু, কবি, সংগঠক, সম্পাদক কাজী নাজিম উদ্দিন সুমন, সঙ্গীত শিল্পী মিতু মোর্শেদ, কবি ও লেখক নূরজাহান মীরা, কবি ইকবাল হোসেন রমেশ, কবি ওমর ফারুক আল মামুন, কবি লুবনা আহমেদ সুমি, কবি ও সংগঠক মনির আহমেদ শ্রাবণ, কবি এম.আর. সেলিম, কবি খান মাহমুদ, সমাজসেবক রাজীব মোল্লা, কামাল ভাই, সাকিব আহমেদ, মোহাম্মদ রানা, শফিক সোহেল, রনি প্রমুখ। আয়োজনে কোরআন তেলাওয়াত ও পথশিশুদের জন্য দোয়া পাঠ করেন নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশনের সভাপতি ইকবাল হোসেন রমেজের পিতা মোহাম্মদ নুরুল ইসলাম। পুরো আয়োজনটি সার্বিকভাবে পরিচালনা করেন সাংবাদিক ও মানবতাবাদী মানুষ ইউসুফ আলী প্রধান। অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানে ক্যামেরাবন্দি করেন নারায়ণগঞ্জ জনপ্রিয় চ্যানেল জিরোর camera person Mohammad Akram Hossain. M news BD desk report, Narayanganj.
যে অসহায়দের নিয়ে আজকে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইফতার মাহফিল আসলে এই পর্যায়ের মানুষ যারা যারা পথ শিশু, অসহায়, দুস্থ, তাদের চিন্তা কিন্তু আমাদের এই সমাজের বিত্তশালীরা খুব একটা করে বলে মনে হয় না। তো নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে এটা আসলে প্রশংসার দাবি রাখে। তো এই জন্য স্পেশালি thanks জানাতে হয় ইকবাল হোসেন রমেশকে এবং এর পিছনে যারা আছেন সবাইকে সাধুবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকের এই আয়োজনকে যারা সার্থক করেছেন, এই যে পথ শিশু এবং অনাথ অসহায় যারা নুন আনতে পান্তা ফুরায় কর্মক্ষম না এমন মানুষদের যে আজকে নিয়ে এখানে ইফতার করা হচ্ছে, তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর আরেকটি বিষয় হচ্ছে যারা মেহমান হিসেবে এখানে আছেন তারা এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেছেন। আমাদের মনির আহমেদ শ্রাবণ ভাই, তারপরে আমাদের আমাদের ইকবাল হোসেন রমেশের আব্বা, আমাদের আঙ্কেল, উনিও আমাদের এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেছেন। আমাদের কাজী নাজিমুদ্দিন সুমন ভাই, আপনারা সবাই তাকে চিনেন, একজন ভালো লেখক, গুণী মানুষ। এবং আমাদের ওমর ফারুক আল মামুন ভাই, সবাই এখানে খুব ভালো চিন্তা চেতনার মানুষ। আমাদের নূরজাহান নীরা আপা আছেন, তারপরে সবাই সবাই আকরাম হোসেন আছেন, সবাই সর্বাত্মকভাবে এই আয়োজনকে বেগবান করার জন্য কাজ করে যাচ্ছেন।
এই সমস্যা কি, কথা বলো।
তবে আমি মনে করি যে এটা একটা মাইল ফলক। এখান থেকেই বিভিন্ন সংগঠনের, সেটা যে কোনো সংগঠন হোক, সাহিত্য হোক, সামাজিক হোক আর সাংস্কৃতিক হোক, প্রত্যেকটা সংগঠনের উচিত যে যারা ইফতার করার সামর্থ্য নাই তাদেরকে নিয়ে ইফতার করা এবং তাদেরকে ইফতারের ব্যবস্থা করে দেওয়া। তো যাই হোক, আমি আবারও নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশনকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম।
রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, জেলা সাহিত্য ফাউন্ডেশনকে যে এরকম পথ শিশু এবং অসহায়দের নিয়ে যে ইফতার আয়োজন করেছেন, এটা আসলে সচরাচর সাহিত্য কেন কোনো সাধারণ সংগঠনই করে না, অনেকেই করে ব্যবসা বাণিজ্যের মতো দেখানোর জন্য, মুখ দেখানো করে। যাক, সেদিকে আমি বলবো না। তো যাই হোক, এই নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশনের সভাপতি রমেশ আছেন, সম্পাদক মণ্ডলীর উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাব্বির আহমেদ সেন্টু সহ উমর আল মামুন, ইউসুফ আলী প্রধান সহ সমস্ত কবি লেখকদের এবং আমাদের সাথে উপস্থিত আছেন নারায়ণগঞ্জের আরেক গুণী লেখক কবি নুরজাহান নীরা আপু এবং উপস্থিত আছেন প্রকাশক এবং কবি আহমেদ মনির ভাই এবং আরও যে যারা কবি সাহিত্যিকরা আমাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে এবং যেই ছোট ছোট কচি মাসুম শিশুগণ এবং নিরন্ন এবং অসহায় মানুষগণ আমাদের সাথে উপস্থিত হয়েছেন, সবাইকে ওই অনুষ্ঠানকে সার্থক করার জন্য ধন্যবাদ।
মুনির ভাই, এক মিনিট, এক মিনিট।
নাম বলা লাগবে না, খালি ধন্যবাদ জানা আর সবাই যে একটু এরকম এগিয়ে আসে এটার ব্যাপারে বলেন।
মানে
সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নারায়ণগঞ্জ জেলা ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই একটি মহতী অনুষ্ঠান, একটি পথশিশুদের জন্য যে আয়োজন হয়েছে, আমি মনে করি যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সমাজের সুস্থ ধারার সংগঠন চালু হতে যাচ্ছে। সংগঠনের সকল সদস্যদের ভিতরে একটা চেতনা বৃদ্ধি হবে আমাদের আগামী দিনগুলোতে। আমি সংশ্লিষ্ট সংগঠনের উদ্যোগে যে পথশিশুদের জন্য আমরা যদি এইভাবে এগিয়ে আসি, নারায়ণগঞ্জ জেলায় অনেক সংগঠন আছে এবং তারা এই সংগঠনের মাধ্যমে সমাজ উপকৃত হবে, বিশেষ করে পথ শিশুরা উপকৃত হবে। এবং
ফাউন্ডেশনের যে উদ্দেশ্য সেটা ধীরে ধীরে সফল হওয়ার পথে। শুধু লেখা দিয়েই আমরা শুধু লেখক পরিচিতি নিয়েই এগোতে চাই না, আমরা মানবিক দিক থেকেও মানবিক হয়ে মানবিক দৃষ্টান্ত রেখে নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশন নারায়ণগঞ্জ প্রত্যেকটি থানায় বিস্তৃত হবে আগামীতে, এই আশাই ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা উপস্থিত হয়েছেন। আমরা এই আয়োজন আগামীতেও করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশনের পাশে থাকবেন। আপনাদের আশা, ভালোবাসা, ভরসা নিয়ে নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশন অনেক দূর এগিয়ে যাবে, অনেক দূর এগিয়ে যেতে চায়। আপনাদের সকলের প্রতি শুভকামনা। আর আপনারা সবাই পথ শিশুদের পাশে থাকবেন, আপনারা আমাদের পাশে রাখবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাই, ধন্যবাদ। আচ্ছা।